Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Arna's vlog আবার তোমাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ সকালবেলা উঠে পড়েছি, বাইরেটা এখনও মানে অন্ধকার, বাজে ভোর পাঁচটা। আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি সবাই মিলে। কে কে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখতে হবে স্কিপ না করে। আর কোথায় ঘুরতে যাচ্ছি কিন্তু সেটা তো আরোই চমক একটা। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে। গাইস, আমি রেডি হয়ে গেছি, আর অর্ণা এখনও ঘুমোচ্ছে। অর্ণাকে এবারে উঠিয়ে রেডি করব, তারপরে বেরোবো। এখন বাজে প্রায় প্রায় ছটা দশ পনেরো। কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এবার বেরোচ্ছি। আর কত ফগ দেখো।
তো দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, যে পেছনে দানিশ আর পার্থদা রয়েছে, আর সামনে আমার বর রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে যাচ্ছি, আরও আমাদের সঙ্গে দুজন উঠবে, মানে আমার হাজব্যান্ড আর বন্ধু আর ওর ওয়াইফ। তো আমাদের খুব মজা লাগছিলো, অর্ণাও খুব মজা লাগছিলো অর্ণারও। তো এই দেখো আমার এক বান্ধবী, ওর হাজব্যান্ড, ওর বেবি, মানে দোয়া ওর নাম। তো সবাই মিলে আমরা উঠে গেছি। এবার গাড়িও স্টার্ট। বেশ একটা মজাদার, কী বলবো ভাই, মানে এরকম মজা হবে সেটা সত্যি আমরা ভাবিনি। প্রচুর আমরা এনজয় করেছি এবং মজা করেছি। ব্লগটা দেখলে আশা করে বুঝতে পারবে। আমরা এখানে পৌঁছেও গেছি। এই যে আমার বান্ধবী আর আমি আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম এখানে, যেহেতু গরম লাগছিলো, রোদ উঠে গেছিলো। তো দেখো ভেতরের দিকে যাচ্ছি, আর কি সুন্দর দেখো পুরো রিসর্টটা খুব সুন্দর। আর এটা হচ্ছে না ডাম্বুর লেক, ডাম্বুর লেকটা খুব সুন্দর জায়গা, ঠিক আছে। দেখো দেখতে থাকো। ভেতরে আমি যাচ্ছিলাম, তো এখানে বাইরে ভয়েস ওভার দিতেই হয়েছে, কারণ কি পুরো কপিরাইট চলে আসবে। আর এটা ছিল না দ্বিতীয় কী বলে হুগলি ব্রিজ, তো এটা দেখো। আর এটা না ঝুলন্ত সেতু মানে ওরা বলছিল, তো বেশ নড়ছিল, অনেকজন মিলে একসাথে যেখানে যাচ্ছিলাম পুরো মানে ব্রিজটা নড়ছিল, ভালো বেশ একটা মজা লাগছিল। আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর, স্নিগ্ধ, শান্ত, কি বলবো তোমাদের, কি বলে বোঝাবো। তো এই ছিল আজকের আমার লুক। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে আমার লুকটা কেমন লাগছিলো। আর দেখো ব্রিজটাও খুব সুন্দর। এই চলে এসেছে আমরা ভেতরে। ভেতরে দেখো রিসর্ট, এখানে রিসর্ট তোমরা চাইলেও নারকেল কুঞ্জের রিসর্টটা বুক করতে পারো, যে কোনো ওখানে ওদের কটেজ আছে ছোট ছোট, ফাইভ থাউজেন্ড করে আছে। ডিটেলসে ওদের কল কল করলে পেয়ে যাবে, ওয়েবসাইটে পেয়ে যাবে, নারকেল কুঞ্জ বলে সার্চ করলে ডাম্বুর লেকে। তো এখানে I love নারকেল কুঞ্জ লেখা ছিল। তো এখানে অনেক কিছু আমরা ছবি টবি তুলেছি। আর রিসর্টগুলোর ভেতরে যে কটেজটা আছে, রিসর্টটার ভেতরে খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা না, সত্যি ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড নিয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে সবাইকে নিয়ে আসতে পারবে তোমরা। ও রিসর্টটা খুবই সুন্দর ছিল। তো এখানে ইয়ে হচ্ছিল বোট রাইডিং অ্যান্ড আরেকটা কি বাইকের মতো কি ওটা রাইডিং, আমি ঠিক জানি না নাম, তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে জানিও। তো আমরা বোট রাইডিং করেছি সবাই মিলে। তো এখানে আমাদের টোটাল বোট রাইডিংয়ে নিয়েছিল বাইশশো টাকা। এবার তোমরা বার্গেনিং করে দেখতে পারো, এখানে আমরা আমরা তো বার্গেনিং করে বাইশশো টাকা হয়েছিল। তো এই ছিল আমাদের ঘোরাফেরা। তো এই দেখো আমরা বোটে চেপে এখন খুব আনন্দ করেছি, পুরোটা আমাদের পুরো লেকটা ঘুরেছি। অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। দেখো খুবই টায়ার্ড ছিলাম সবাই মিলে। আর সব থেকে বড় ওখানে না খাওয়া দাওয়ার খুব প্রবলেম, যে যাবে অবশ্যই ঘর থেকে খাবার বানিয়ে নিয়ে যাবে, এটা খুব প্রবলেম হয়েছে আমাদের। তো আমাদের রাস্তায় খিদে পেয়েছিলাম, অবশ্য আমরা ঘর থেকে বানিয়ে নিয়ে গেছিলাম, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।